তোমাদের অনেকেরই ভালো লাগে সকাল থেকে রাত অবধি আমি কি কি কাজকর্ম করি এইসব ব্লগ দেখতে, তাই না? তার মধ্যে অনেকগুলোই শপিং ভিডিও দিয়েছি যেগুলো কিন্তু তোমাদের একদমই ভালো লাগছে না। চলো তোমাদের জন্য আজকে আমার এই রোজকার রুটিনের ভিডিওটা। এইদিকে তোমাদের দাদাভাই মর্নিং ওয়াক করেই চলে এলো, আর এসেই আমি গুড মর্নিং বললাম। ও বলছে এত তাড়াতাড়ি উঠে পড়লে? অ্যাকচুয়ালি আমার 8টা না বাজলে ঘুম ভাঙতেই চায় না, আর আজকে উঠেছি আমি 7টার সময়। তো দেখো মামামকে ঘুম থেকে তুলেই কিন্তু আমি রেডি করিয়ে দিচ্ছি ওর স্কুলের জন্য।
টাস করে চলে এলাম রান্নাঘরে। এখন মামামকে কি খাওয়াবো সেই টেনশন। তো দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধ খাওয়াবো, দুধ বিস্কিট বা কিছু এইসব খাওয়াবো। আর হচ্ছে গিয়ে কি বলছি, আর হচ্ছে কি টিফিন দেবো সেটা বানাবো। তো চলো মামামকে আগে এই দুধটা ঠান্ডা করে খেতে দিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাবো যে মামামের জন্য টিফিন আজকে কি বানাচ্ছি। চলো তোমরা ভিডিওটাও দেখতে থাকো।
তোমাদের আগাগোড়া সবসময় বলেছি আমার মামাম এটা ওটা নিতে চায় না, আজকে বায়না করেছে লুচি নেবে। তো দেখো সকালবেলায় তেলে ভাজা লুচি এটা কে দেয় বলো, শরীরের পক্ষে তো খুবই খারাপ। তাই আটা দিয়ে পরোটার মতো করে একটু হালকা তেল দিয়ে ভেজে দেবো। ঘরে বাটার ছিল না, নাহলে বাটার দিয়েই ভেজে দিতাম। আর এইদিকে টিফিনের চিন্তা, এইদিকে ওকে কি খাইয়ে পাঠাবো সেই চিন্তা। তো এখানে দুধ আর বিস্কিট ওকে খাইয়ে দিলাম। তারপর একটা আনারস কাটতে বসলাম। তো তোমরা জানো যে খালি পেটেই আনারসটা খাওয়া হয় আমাদের বাড়িতে, তো তোমাদের দাদাভাই খেলো এবং আমিও খাবো। আর এই যে দেখো একটা রুটি দিয়ে সর্ষের তেল দিয়ে একটু ভেজে দিচ্ছি, আর অল্প তেল দিয়েছি। আর মামাম আজকে বলছে টিফিনটা খেয়ে, মা তোমাকে তো বলেছিলাম লুচি দিতে, কিন্তু কেমন একটা মনে হচ্ছিল রুটি রুটি মনে হচ্ছিল তেলে ভাজা, কি যে স্বাদ বোঝে কি বলবো। তো যাই হোক এখন বাই বাই করে দিচ্ছি, ওর বাবা ওকে স্কুটি করে দিয়ে আসবে, যেহেতু এখন আমাদের স্কুটি আছে তার জন্য।
তো মামার বাবা চলে গেল স্কুলে, আর আমি শুধু আজকে ভাত করলাম জানো তো, অন্যান্য রান্না করলাম না। কেন কি বলো তো, কালকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল, তো সব রান্না রয়েছে যা যা করেছিলাম, তো ওগুলো এখন গরম করবো, নাহলে না ফেলে দিতে হবে। কদিন ধরে খাবার যা নষ্ট হচ্ছে, খাচ্ছে না ঠিকঠাক, রান্না করছি ফেলে দিতে হচ্ছে, মানে এই অবস্থা। তো আমি বলছি আজকে যা আছে ওইগুলো দিয়ে চালাও, পায়েস টায়েস সবই ধরা রয়েছে।
আর আজকে সকাল থেকে আমার তো রান্না নেই, সেটা তোমাদেরকে বলেই দিলাম। তারপর আমি একটু বসে খেয়ে নিলাম জল। আসলে জলটা কম খাওয়া হলে শরীরটা একদমই ভালো লাগে না। তারপর তোমাদের দাদাভাই আসার পথে দেখলাম ডাব নিয়ে এসেছে দুটো, তো ডাবের জলও খেয়ে নিলাম।
জানো তো আজকে হচ্ছে একটু বের হবো, তার জন্য আমি ভাবলাম আগে আগে স্নানটা করে নিয়ে, আর সকাল সকাল স্নান হয়ে গেলে মনে হয় সব কাজই হয়ে গেল। তো হচ্ছে গিয়ে আজকে শ্যাম্পু করবো, চুলে অনেকদিন শ্যাম্পু করা হয় না। আর জানো তো আমি রিসেন্ট একটা শ্যাম্পু ইউজ করছি, আমি না ভীষণ ড্যান্ড্রফে ভুগছিলাম, মানে সামার কিংবা হচ্ছে উইন্টার দুটো সিজনেই কিন্তু আমার ড্যান্ড্রফে মানে সবাই বলে কি শীতের সময় ড্যান্ড্রফ হয়, আমার তো গরমেও থাকে।
আর এই ড্যান্ড্রফের জন্য হেয়ার ফল তো হয়ই, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে ইচিং প্রবলেম হয়, তো তার জন্য আমি রিসেন্ট একটা শ্যাম্পু ইউজ করছি, তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করবো।
আর আমার এই হেয়ার প্রবলেম থেকে বাঁচার জন্য আমি ইউজ করছি অরিশের অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু এবং চুলকে আরও বেশি শাইন করার জন্য ইউজ করছি অরিশের সিল্ক হেয়ার কন্ডিশনার।
চলো আগে স্নানটা করে আসি, আর এটা সম্পর্কেও তোমাদেরকে বলবো, হ্যাঁ, যে এটার মধ্যে কি আছে না আছে। তো চলো তোমরা ভিডিওটাও দেখতে থাকো।
দেখো, তোমাদের হেয়ারে ড্যান্ড্রফ থাকলে এভরিডে এই শ্যাম্পুটা ইউজ করতে হবে। এছাড়াও কিন্তু হেয়ার ইচিং প্রবলেম হলে এই শ্যাম্পু ইউজ করলে তোমাদের ইচিংয়ের প্রবলেমটা দূর হবে। হেয়ারে শ্যাম্পু করার পর এখন আমি ইউজ করব সিল্ক হেয়ার কন্ডিশনার। আর শ্যাম্পু করার পর এই কন্ডিশনারটা দিয়ে 2 থেকে 4 মিনিট রেখে দেবো। তারপর কিন্তু নর্মাল জল দিয়ে এটা ওয়াশ করে নেব। তারপর যে রেজাল্টটা পাবে সেটা হচ্ছে হেয়ারটাকে সফট করবে এবং সিল্কি অ্যান্ড স্মুথ করবে। চলো এটার সঙ্গে সঙ্গে অরিশের আরও কিছু শ্যাম্পুর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই।
এটা হলো সাটিন কেয়ার শ্যাম্পু,
শ্যাম্পু, এবং যাদের হেয়ার কিন্তু ড্রাই, ড্যামেজড এবং কিন্তু ফ্রিজি হেয়ার, তারা এভরিডে এই শ্যাম্পু ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাবে।
এর সাথে সাথে হেয়ারকে সিল্কি অ্যান্ড সফট করবে এই শ্যাম্পু।
আর এটা হলো অরিশের নর্মাল শ্যাম্পু। ডেলি মেনটেনের জন্য কিন্তু হেয়ারকে ভালো রাখার জন্য এভরিডে এই নর্মাল শ্যাম্পু কিন্তু ইউজ করতে হবে তোমাদের। তোমরা যারা ভাবছো চুলকে আরও বেশি ভালো রাখবে, তারা কিন্তু সপ্তাহে একদিন হেয়ার কেয়ার অ্যান্ড মেনটেনের জন্য কিন্তু এই হেনা ইউজ করতে পারো। এটা হচ্ছে অরিশের ন্যাচারাল হেনা। আর যাদের হেয়ারে কিন্তু কোনো রকম ইচিং প্রবলেম থাকে, সেটাও কিন্তু ন্যাচারাল হেনা ঠিক করবে। যাদের হেয়ারে রয়েছে প্রচুর প্রবলেম, তারা কিন্তু অবশ্যই অরিশের এই প্রোটিন প্যাকটা ইউজ করবে। Hair breakage, healthy scalp and hair soft and শাইনিংয়ের জন্য হেয়ার প্রোটিন প্যাকটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন ইউজ করবে। দেখো, এতগুলো প্রোডাক্টের সঙ্গে পরিচয় করিয়ে দিতে দিতে আমার কিন্তু স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর শ্যাম্পু করেছি আজকে, তার জন্য চুলটা কিন্তু এখনও শুকায়নি, একটু টাইম লাগবে। আর রেজাল্টটা দেখতেই পাচ্ছ, আগের থেকে অনেক বেশি শাইন করছে আমার হেয়ারটা।
করছে দেখো। আর ড্যান্ড্রফটা একদম 100% যাবেই যাবে, যেহেতু আমি মানে নিজের রেজাল্ট পেয়েছি তাই তোমাদেরকেও শেয়ার করলাম। আর তোমরা যদি চাও যে এই প্রোডাক্টগুলো নেবে, তো তোমাদের জন্য লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো।
দেখো, তোমাদের জন্য তো এই সমস্ত ধরনের প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তো তোমরা নিতেই পারবে। তাছাড়াও কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজনও পেয়ে যাবে। তাছাড়াও তোমরা কি এটা জানো যে অরিশার কিন্তু নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে www.orishbionatural.com। এই ওয়েবসাইটে কিন্তু তোমরা অরিশের সমস্ত ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে।
সকালে স্নান হয়ে গেছে, তার মানে সারাদিনের কাজ কমপ্লিট। তারপর তোমাদের দাদা ভাই বেরিয়ে পড়লো অফিসে। ব্যাস আশিপাশি যা যা ছিল সব খাওয়া দাওয়া করে, তো ভাত করেছিলাম শুধু। তো টাটা করে এখন হচ্ছে মানে যা ঘরে কাজকর্ম বলতে যা ভিডিও এডিটিং বা এইসবের কাজই করব, আর সেরকম কাজ নেই। তো চলো এখন হচ্ছে দেখছিলাম ওয়েদারটা কেমন, খুব একটা বেশি রোদ নেই, ওই মেঘলা মেঘলা ওয়েদার।
এখন ঘড়িতে বাজে ঠিক 11টা। তো এখন হচ্ছে আমি বেরিয়ে পড়বো। মামামের ছুটি হয় 11:15-তে। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি ঘরে এসে একটু ভিডিও এডিটিংয়ের কাজ করলাম 1 ঘন্টা নাগাদ, দিয়ে তারপর
এখন আবার রেডি হয়ে নিয়েছি, মামামকে স্কুলে আনতে যাব। তো দেখো ঘড়িতে, ওই দেখো আমার ঘড়ি যদিও ফাস্ট আছে, 5-10 মিনিট ফাস্ট করে রেখেছি, কারণ আমি নিজে স্লো তো তার জন্য। তো চলো, তো মামামকে ঘুম টুম পাড়ালাম, আর এখন হচ্ছে আমি শাড়িটা পরে দেখছিলাম যে কেমন লাগে। এই যে দেখো, এই যে এই শাড়িটার কথা বলছি, এইটা ভাবছি কি আমি মানে আমার যে দেওরের বিয়ে, তো বিয়ের দিন পরে যাব। আসলে যে লাল দেখো ব্লাউজ কাটানো হয়ে গেছে, কিন্তু এমনি পরে দেখছিলাম যে ক্যারি করতে কতটা সুবিধা, সেই জন্য আর কি একটু পরে দেখলাম এই শাড়িটা। আর ঘর দুয়ারের ভীষণ অবস্থা খারাপ, তো এগুলো একটু পরিষ্কার করব, মানে গুছিয়ে টুছিয়ে রাখবো। আর যেটা বলছি সেটা হচ্ছে এই শাড়িটা আমি পরে দেখছিলাম যে কেমন লাগে। দেখো এই শাড়িটা ভাবছি এসে পরবো, তোমার হচ্ছে আমার দেওরের বিয়েতে বরযাত্রী যাব পরে। কেন কি আমি যে শাড়িটা বলেছিলাম তোমাদেরকে পরে যাব, ওই শাড়িটা না খুবই পাতলা, মানে ধরো বাসে করে যাব, মানে খুব এত পাতলা না শাড়িটা, মানে নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া ভীষণ নর্মালও হয়ে যাচ্ছে তাই না বরযাত্রী হিসাবে। তো ওইটা গায়ে হলুদে পরবো, আর এটা হচ্ছে গিয়ে ইসে পরে যাব, তোমার হচ্ছে বিয়েতে পরে যাব। তো মেকআপ টেকআপ থাকবে, ভালো লাগবে দেখতে। আর পার্পেল যে কালারের একটা নিয়েছি তোমার শাড়ি, হোয়াইট ব্লাউজ দিয়ে, ওটা রিসেপশনের দিন পরবো। এই দেখো, এই যে পুরো শাড়িটা এরকম দেখতে, কেমন লাগছে এটা বলো।
আর মাঝখানে কটা দিন আছে, তারপরেই বিয়ে। আশা করি সেই ব্লগগুলো তোমাদের অনেক ভালো লাগবে। দেখো তারপর সংসারে যা কাজকর্ম ছিল মামামকে ঘুম টুম পাড়িয়ে সেগুলোই শুরু করে দিয়েছি। বলতেই শাড়ি টাড়ি ভাজানো, গোছানো, বেড কাভার সব ঠিকঠাক করা করে তারপর বিকাল নাগাদ একটু রেস্ট নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আমি একা নয়, আমার সঙ্গে আছে আমার ফ্রেন্ড মানসী, যে আমার নতুন বন্ধু হয়েছে। ও গেছে হচ্ছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে, অনেকটা দূরে, আর আমি এখানে বসে আছি। তারপর আমরা চলে এলাম দুজনা মিলে সোদপুর, সেটা হচ্ছে সাফরন ক্যাফে, একটা ফুড ক্যাফে। তো এখানে নাকি চিকেন ধোসা পাওয়া যায়, জানো তো। তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে জানিও তো। আমি ফার্স্ট টাইম আর কি এলাম ওর সঙ্গে, ওই আমাকে কিছুদিন আগে বলেছিল যে চলো তোমাকে নিয়ে যাব, আমি তোমাকে খাওয়াবো। আমি বলছি ঠিক আছে চলো একদিন যাব। তো আজকে ও আর আমি দুজনা মিলে চলে এলাম। তো দেখো এখন ওপরে যাচ্ছি রেস্টুরেন্টে আর কি। চলো বসি, তোমাদেরকেও দেখাবো যে কেমন টেস্ট এবং খেতে কেমন, সবটাই বলবো। আর মানসীকে আমি বেশি একটা ভিডিওতে দেখাই না, কেননা ও আমার ক্যামেরার পেছনে থাকতেই ভালোবাসে, অন ক্যামেরা খুব একটা বেশি পছন্দ করে না। বলতে ও বলে অফ ক্যামেরাতে আমি তোমার বন্ধু, অন ক্যামেরাতে সবসময় দেখাতে হবে না। তো বলছি ঠিক আছে চলো। তারপর দেখো এখান থেকে ভিউটা এইরকমটা, ব্লু স্টারের পাশেই আর কি সাফরন ফুড ক্যাফে এটা। তো একদিন ভাবছি তোমাদের দাদাভাইকে নিয়ে আসবো, কেন এখানকার খাবারটা না আমার খুব ভালো লেগেছে। তো এইটা হচ্ছে ধোসা, আমি আরও একটা নিয়েছিলাম, একটাই দুজনে খেয়ে উঠতে পারছিলাম না, বেশ বড় ছিল। আর চিকেনের যে পুরটা ছিল ভেতরে, এই যে দেখো খুব টেস্টি ছিল, খুব দারুণ ছিল খেতে, মানে আবার দেখে খেতে ইচ্ছে করছে।
তো চলো এবার আমরা দুজনে খাবারটাকে এনজয় করি আর গল্প করি, ব্যাস ভালোই লাগে এরকম সময় কাটাতে সত্যি বলতে। আর এই যে এখন বসে বসে খাচ্ছিলাম আর কি হাসাহাসি গল্প করছিলাম। আর ও অত অল্প টাইমে আমার খুব কাছের বন্ধু হয়ে উঠেছে, মানে খুবই বেশি ভালো লাগে ওকে আমার। ও এখান থেকে যাব হচ্ছে শ্রীনিকেতন, তারপর রেডিমেড সেন্টার, আদি রেডিমেড সেন্টার, কেননা মামামের জন্য শপিং বাকি আছে। আচ্ছা, অনেকেই কিন্তু আমাকে অনেকে না কেউ কেউ বলেছো কি বাজে গো, নিজের জন্য আগে কেনে, তার কারোর জন্য কেনে না, বাচ্চাটার কথা ভুলে যায়। আমার বাচ্চার কথা আমি ভুলে যাবো, এটা কখনো হয় বলো তো? আসলে আমার ব্লাউজ কাটানোর ব্যাপারটা থাকে তো, তার জন্য আমার শাড়িটা আগেই কিনি বরাবরই। আর মামামের তো ব্লাউজ কাটানোর বা ফিটিংস করার কোনো ব্যাপার নয়, তার জন্য ওরটা পরে কিনলেও কোনো প্রবলেম নয়। আমার মেয়ের জন্য আমি কিনবো না তো যারা কমেন্ট করো তারা কি এসে কিনে দিয়ে যাও প্লিজ, তাহলে তারা একবার কিনে দিয়ে যেও, তাহলে আর তারপর কথা শুনিয়ে আমি মেনে নেব। তো দেখো এখন আমরা রেডিমেড সেন্টারে এসেছিলাম, এটা আদি রেডিমেড ছিল। হ্যাঁ, এখানে আমি কি বলতো আমার মামামের জন্য বেশি ফ্যান্সি ড্রেস চাচ্ছিলাম না, সিম্পলের মধ্যে আর কি চাচ্ছিলাম, ফ্রক জামা। আর এখন আমি টোপার স্কার্ট এগুলোকে পরাই না, এই হিজিবিজি আমার ভালো লাগে না। আর ওই প্রিন্সেস টাইপের নেটের যে ফ্রকগুলো হয় ওগুলো শুধু শুধু ঘরেই পরা থাকে, তাই ওগুলো আর এবার কিনলাম না, মানে বিয়ে উপলক্ষে আর কি। বাট এই ফ্রকটা আমার ভালো লেগেছিলো, কিন্তু এটা 960 টাকা প্রাইস ছিল। তারপর আবার মামামের প্রাইসে ছিল না। তারপর এখান থেকে একটা টাওয়াল নিয়ে নিলাম আমার মামামের জন্য, খুব খুশি হবে। তো সামনে যেহেতু ঘুরতে যাচ্ছি তাই ভাবলাম যে নিয়ে যাই, দিয়ে সুবিধা হবে আর কি, নিয়ে যেতে পারবো যখন আর কি ঘুরতে যাব তখন। তারপর ওখান থেকে চলে এলাম শ্রীনিকেতন, এসেই কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখে নিলাম, অনেক ফ্রক জামা বেশিরভাগ ছিল। তো এইখানকার মধ্যে পছন্দ হয়েছে, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি 4টে জামা ওর জন্য নিয়ে এসেছি। তো এখানকার কালেকশন খুবই খুবই বেশি ভালো লাগে, মানে রেডিমেড সেন্টারও ভালো, বাট শ্রীনিকেতন বাজেটের মধ্যে না খুব সুন্দর। এই যে ফ্রক জামাটা এটা আমি নিয়েছি, এটা ওই 500 কত 550 এরকম দাম। তাহলে কি 500 টাকায় আজকাল মানে এখন 500 টাকা কিছু না বলা যেতে পারে, তাই না? তো সেই 550-র মধ্যে এত সুন্দর ফ্রক জামা পেয়ে যাচ্ছ, খুব অনেকটা বেশি ঘের, দারুণ দেখতে। আর এই ব্লুটা না আমার কাছে বেশি ভালো লেগেছিলো, কিন্তু ব্লুটার কাপড়টা ভালো ছিল না। আর পিঙ্ক যেটা এনেছি ওটার কালার কাপড়টা কটনের ছিল, আর ব্লুটা কেমন জর্জেট জর্জেট টাইপের ছিল। তারপর এই কাপড়টা তো পিওর কটন, একেবারে কটনের কাপড়টা এত ভালো লেগেছে, আমি ভাবলাম এইটাও নিয়ে নিই। তো দেখো ওই যে মানুষের শরীরটা একটু খারাপ লাগছিল লাস্টে, ওর ধোসাটা খেয়ে না ওর এই মাইগ্রেনের প্রবলেম আছে, তো মাথা ব্যথা করছিল, তাও কিছু ঝটপট করে কিনলাম, ও নিল ওর মেয়েদের জন্য, আমি নিলাম, দিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম দুজনে। যেহেতু রথযাত্রা তো সেহেতু কিন্তু এখানে খুব ভালো ভালো অফার চলছিল, জানো তো, তোমরা চাইলে আসতে পারো। দেখো এখানে জগন্নাথ দেবকে কি দারুণভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল।
তো শপিং হয়ে গেছে, চলো এখন যাব।
বুঝেছো? এসেই কিন্তু মামামকে ড্রেসগুলো মানে পরিয়ে দেখছিলাম ঠিকঠাক সাইজে হয়েছে কিনা। ও 3 থেকে 4 পরে আর কি, কোনো কোনোটা 22 সাইজ, কোনো কোনো ব্র্যান্ডের হচ্ছে 24 সাইজ, 22 না তো 24, এই দুটো সাইজের মধ্যে পড়ে। দিয়ে তারপর দেখো আমরা তোমাদের দাদাভাই অফিস থেকে এলো, আবার চলে এলাম হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। তো তাদের বাড়ি যাবো জন্য এখান থেকে মিষ্টি দই এগুলোই নেওয়া হলো। মিষ্টি না, আইসক্রিম আর দই নিয়েছিলাম। আজকাল মিষ্টি ওরা খেতেও চায় না, জানি তো, তার জন্য।
তুই এরকম করিস।
জলের মধ্যে অনেক কিছু আছে, ভালোবাসা, লেবু, চিনি সব আছে।
হ্যাঁ, গন্ধরাজ লেবু দাদা।
কেমন খাচ্ছ?
আরে কালকে বাপের বাড়ি চলে যাবো তো, ওই জন্য বেশি কিছু রাখিনি, সব কিছু ফিনিশ ফিনিশ করে দিচ্ছি।
ভালো করেছিস, আমিও কিছু রাখবো না।
এবার যাবো আবার আসবো। আর
এই দাদাকে তো দেখানোই হলো না যে তুতুনের জন্য কি কি জামা আনা হয়েছে, তো চলো সেইগুলো দেখাবো। তোমরা অনেকেই বলেছিলে তুতুনের জন্য জামা নিও, নতুন ড্রেস নিও, তো নিয়েছি, হ্যাঁ নিতামও। তো চলো তোমাদেরকে এবার দেখাই। তো এসেই কিন্তু বাড়িতে এসে মামামকে পরিয়ে দেখেছি যে কেমন লাগে না লাগে, সবগুলোই কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এবার তোমাদেরকে দেখানোর পালা, বাট দুঃখের বিষয় সবগুলোই ফ্রক জামা হয়ে গেছে। যদিও আমি ভাবছিলাম কি ওই ওকেও এর আগের বার দুর্গাপুজোর সময় একটা জামা কিনে দিয়েছিলাম শ্রীনিকেতন থেকে, সেগুলো আলিয়া কাট বলে, ওগুলো খুঁজেছিলাম কিন্তু পাইনি। দু একটা দেখিয়েছিল, মানে ওগুলো আর নিচে যেমন প্লাজো প্যান্ট ছিল, আর ওটা ছিল হচ্ছে কি প্যান্ট, ওই কি যে বলে পাটিওয়ালা প্যান্ট, ওইগুলো প্যান্ট ছিল, তার জন্য নিলাম না। তারপরে কালারও পছন্দ হয়নি। তো আজকে নিয়েছি বলতে মামামের জন্য 3টে ফ্রক জামা নেওয়া হয়েছে। আর এমনিতে আমার অ্যানিভার্সারিতে একটা ঘাগরা ড্রেস নেওয়া হয়েছে, লেহেঙ্গা যেগুলোকে বলে নর্মালি, তো ওগুলো পরিয়ে দেবো। ও তো একদিনই পরেছে ব্যাস। আর হচ্ছে আমার অ্যানিভার্সারিতে যে হলদির আর কি ইয়ে করা হয়েছিল, তখন একটা ইয়ে পড়েছিল, ওটাও রয়েছে, ওটাও ওর ঠিকঠাক হয়, তো ওগুলো পরিয়ে দেবো। আর এমনি এখন হচ্ছে জানি গরম টরম তো, তার জন্য সিম্পলের মধ্যেই আর কি জামা নিয়েছি। তো ফার্স্টেই দেখাই এই যে এই ফ্রকটা, মানে ফ্রক জামার মধ্যেই নেওয়া হয়েছে, এগুলো সব শ্রীনিকেতন থেকেই নিয়েছি। এই যে দেখো, এই যে এই ফ্রক জামাটা মামামের জন্য নেওয়া হয়েছে। আমার একটু এই যে ওপরে এরকম গলা বেশি পছন্দ হয়, তো এই যে একটা দেখিয়ে দিলাম। ওই হয় না বাড়ি ভর্তি লোকজন, অনুষ্ঠানের মধ্যে বিয়ে বাড়ি সবসময় তো হেভি ড্রেস পরে থাকতে পারবে না, তার জন্য তখন এগুলো পরিয়ে দিলাম, ভালো লাগবে দেখতে। আর হচ্ছে নিয়েছি, একটা ফোন এসছে, দাঁড়াও দিদি ফোন করছে, মানে আমার যা আমাকে ফোন করছে, পরে কল ব্যাক করছি, তোমাদের দেখিয়ে নিই। আর এই যে হচ্ছে আরেকটা ফ্রক জামা, এইটা আরও বেশি সুন্দর, অনেক সুন্দর প্রিন্টেড আর কি। দেখা গেল বরযাত্রী গেলাম তো এটা পরিয়ে নিয়ে গেলাম, অত দূরে রাস্তা তো, আমার মামা অতটা মানে ইয়ে কটন পরতে পরতে ওরা সেরকম মানে চুমকি ফুমকি কাজ ফাজ বসানো ড্রেস পরতে চায় না। আর এই যে আরেকটা ড্রেস, এগুলো একদম কটনের। আরেকটা নিয়েছি, একটা হচ্ছে এরকম ওপরের টপ, আর এই যে হচ্ছে নিচে প্যান্ট, দেখো এটা নিয়েছি।
তো কেমন হয়েছে মামামের ড্রেসগুলো কমেন্ট করে জানিও। তো চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খুব জলদি জলদি দেখা হবে আমার শ্বশুরবাড়ির ব্লগে, আর তখন আরও বেশি ভালো লাগবে তোমাদের আমার ব্লগগুলো। তো চলো টাটা, কাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।